বাংলাদেশের কেয়ারটেকারের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ওই অঙ্গনে যারা আছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এ বাংলাদেশে থাকতে হলে, চেয়ার ধরে থাকতে হলে ইসলাম নিয়ে থাকতে হবে। ইসলামের বিরুদ্ধে যদি কেউ যায়, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে চিরতরে মুছে ফেলবে। গত 3 দিন আগে একটি সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার, সেটি হলো প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে নাচ গান শেখানোর শিক্ষক দেওয়া হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই আজকে মিডিয়ার মাধ্যমে, এ জনগণের পালস যদি বুঝতে না পারেন, চেয়ার ছেড়ে পালাতে দিশা পাবেন না। আমরা আমাদের সন্তানদেরকে নাচ গান শেখানোর জন্য প্রাইমারি স্কুলে পড়াতে চাই না, আমরা শেখাতে চাই কোরআন এবং হাদিস। যেখানে দীর্ঘদিন থেকে এই জনগণের একটা প্রত্যাশা ছিল, আগামী দিনে প্রত্যেকটা প্রাইমারিতে একজন করে মৌলভী শিক্ষক নেওয়া হবে। মৌলভী শিক্ষক নিয়োগের পরিবর্তে এরা নিয়োগ দিচ্ছে নাচ গানের শিক্ষক। আমার মনে হয় তাফসীর জগতের মুকুটবিহীন সম্রাট আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি বলে গিয়েছিলেন ওই সময়ে, উনি বলেছেন ওনার ভাষায় যে এই সরকারকে ভূতে ধরেছে, ভূতের পা নাকি থাকে পিছনে, যত এগুতে চায় ততই পিছনের দিকে চায়। আমি তার সুরে সুর মিলাইয়া বলতে চাই, আমার মনে হয় এই সরকারকে ভূতে ধরেছে, রাম বামেরা তাকে চেপে ধরেছে, যার কারণে কোরআন সুন্নাহর পরিপন্থী সিদ্ধান্ত নেবার দুঃসাহস তারা দেখাচ্ছে। ঐক্যবদ্ধ হন। সন্তানকে নাচ গান শিক্ষা দেয় এমন কোন প্রতিষ্ঠানে আমরা আমাদের সন্তানকে পাঠাবো না। কি বলেন, রাজি আছেন? রাজি আছেন? আমাদের সন্তানদেরকে আমরা নাচ গান শিখাইতে চাই না। আমরা এমন প্রতিষ্ঠানে দেব যেই জায়গায় নাচ গানের পরিবর্তে কোরআন এবং সুন্নাহ শিক্ষা দেওয়া হয়। আর এই জাতিকে যদি সঠিকভাবে পরিচালিত করতে হয়, তাহলে প্রাইমারি লেভেল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটা সেক্টরে কোরআন সুন্নাহ বাধ্যতামূলক করতে হবে। কোরআন সুন্নাহর শিক্ষা যতদিন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে বাধ্যতামূলক করা হবে না, এ জাতিকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মাদক থেকে জাতিকে দূরে সরা যাবে না।